আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to breaking news. Breaking নিউজের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। বিদেশে নারী উদ্যোক্তাদের জন্য মহা সুখবর, থাকছে বিস্তারিত। এবার বাংলাদেশ থেকে সরকারিভাবে কর্মী নেবে যে দেশ, দেবে বিমান ভাড়াও ফ্রি। বাংলাদেশ নারীদের জন্য এক দারুণ সুখবর। রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বোয়েসেলের মাধ্যমে জর্ডানের খ্যাতনামা তাস্কার অ্যাপারেল কোম্পানিতে যোগদানের সুবর্ণ সুযোগ এসেছে। এই নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে তিনশো জন মহিলা পোশাক কর্মী জর্ডানে কর্মজীবন শুরু করতে পারবেন। তাস্কার অ্যাপারেল কোম্পানি, যা উন্নত কর্মপরিবেশ ও সুযোগ সুবিধার জন্য সুপরিচিত, নারী কর্মীদের জন্য মেশিন অপারেটর পদে এই আকর্ষণীয় চাকরির প্রস্তাব দিয়েছে। এই পদটিতে কর্মরত মহিলারা মাসিক একুশ হাজার তিনশো এগারো টাকা মূল বেতন পাবে। এছাড়াও কর্মীদের জন্য রয়েছে বিনামূল্যে থাকা, তিন বেলা মানসম্মত খাবার ও প্রয়োজনীয় চিকিৎসার সুবিধা। দূরদেশ জর্ডানে কর্মজীবন শুরু করতে কর্মীদের যে কোনো আর্থিক চাপ না থাকে সেজন্য কোম্পানি আসা যাওয়ার বিমান ভাড়াও বহন করবে। আগ্রহী প্রার্থীদের বয়স হতে হবে বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে এবং পোশাক শিল্প কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বিশেষত প্লেন মেশিন ও ওভারলক মেশিন পরিচালনার দক্ষতা থাকতে হবে। দৈনিক আট ঘন্টা এবং সপ্তাহে ছয় দিন কাজ করার সুযোগের পাশাপাশি অতিরিক্ত কাজের জন্য ওভারটাইমেরও ব্যবস্থা রয়েছে। প্রাথমিকভাবে তিন বছরের জন্য চুক্তি করা হলেও কর্মীদের কর্মদক্ষতা বিবেচনা করে চুক্তির মেয়াদ নবায়ন করা হতে পারে। জর্ডানের শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুবিধা ও শর্তাবলী প্রযোজ্য হবে। তবে যে সকল নারীদের বিরুদ্ধে বাংলাদেশ ও জর্ডানের আদালতে কোনো মামলা চলমান আছে অথবা পূর্বে জর্ডান থেকে ফেরত এসেছেন, তাদের এই পদে আবেদনের কোনো সুযোগ নেই। এছাড়াও প্রত্যেক কর্মীকে ন্যূনতম দুটি মেশিনের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ নারী শ্রমিকদের জন্য বৈদেশিক কর্মসংস্থানের একটি নতুন দিগন্ত উন্মোচন করে বলে আশা করা যাচ্ছে। যোগ্য প্রার্থীদের জন্য তাস্কার অ্যাপারেল কোম্পানিতে কাজের এই সুযোগ নিজের ভাগ্য বদলের একটি সেরা মাধ্যম হতে পারে। বন্ধুরা, আমাদের চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আজকের মতন এই পর্যন্তই থাকছে। পরবর্তীতে সব নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন।